আচ্ছা আমি তো ভালোবাসি তারপর জিহিপ কোডো নেরি মনে রাজা তুমিয়া মনে রানী আদি যদি রাখবো বাজারে নকল হতে সতানা পাখিনি পাখিরা এবার তো বিশ্বাস হয়েছে তবু যে আমার বিশ্বাস হচ্ছে কেন পাখিনি তুমি আমার সাথে দুষ্টামি করছো পাখিনি কেন পাখিরা তুমি ভালোবাসা প্রমাণ দিতে বলেছো আমি তোমাকে ভালোবাসা প্রমাণ দিয়েছি পাখিনি দিয়েছো তো তবু যে আমার বিশ্বাস হচ্ছে না তাহলে কিভাবে বিশ্বাস হবে পাখিনি সেটা তো তুমি জানো ঠিক আছে এবার আমি তোমাকে ভালো করে বুঝিয়ে দিব আমি তোমাকে কতটুকু ভালোবাসি কিন্তু তার আগে আমার সাথে তোমার একটি কথা দিতে হবে আবার কি কথা তুমি আমার হাতে হাত রেখে বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো পাখিরা আমি তো বলেছি তোমাকে ভালোবাসাটা বোঝাতে তাই বলছি তুমিই বলো ঠিক আছে আমি বলছি